কি অবস্থা আরাফ? এই তো আরহাম আসছে, আরহামের বড় মা, তার মানে আমার নানুর বাড়িতে। এই তো আরাফ এদিকে আসো, শোনো। তো যাই হোক, ব্লগ ভিডিও করেছি, অবশ্যই ব্লগ ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আজকে একটা গেট টুগেদার পার্টি ছিল, মানে মামা সবাইকে একত্রিত করেছে আর কি।
ঘরের ভিতরটা চলো।
এই তো এখানে হলো সোপান, আমার কাজিন। সোপান, তুমি কিছু বলতে চাও?
না, কিছু বলতে চাই না।
আচ্ছা, সোপানের কোনো সে নাই। আর এটা হলো আরাফ, সে সারাদিন এই ঘাস লতা পাতা নিয়ে ব্যস্ত থাকে। দেখেন ও এই গাছটা লাগাইছে, কিন্তু সারাদিন এই গাছটা ধরে বসে থাকে, তাই না? আর এই তো এটা হলো আমার নানুর বাড়ি, নানু নানু নাই, বাড়িটা একদম শূন্য শূন্য লাগতেছে।
দেখাই গাইস, গাইস ভিতরটা দেখান।
তো
এই ওকে আমুক ভিতরে দেখায়, ভিতরটা দেখান।
সেটাই না, পরে এটা ব্লগের মাধ্যমে দেখানো হবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ। আসলে ব্যস্ততার কারণে আবার এই ঘোরাঘুরি করতেছি, গ্রামের বাড়িতে আসছি, অনেক বছর পর পর আসলে যা হয়, তো ভিডিও করতে পারতেছি না। এই ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি আর কি। এখানে দেখেন অনেক ভেন্ডি গাছ লাগাইছে আমার মামা। এখানে যান আরহাম, এখানে অনেক সুন্দর সুন্দর মানে সবজি আছে, এখানে মরিচ আছে। এই যে দেখেন আরহাম কি করে, এটা কোনো কাজ তোমার? এটা কোনো কাজ হলো? জুতাটা কেন নোংরা করতেছো? আমি কিছু বলবো না। আরহাম গ্রামের বাড়িতে এসে একদম পচা হয়ে গেছে, কোনো কথা শোনে না।
কি করছো তুমি?
আর এটা হলো জামরুল গাছ, দেখেন এই যে মাশাআল্লাহ জামরুল ধরছে। আর ওইখানে অনেক প্রজাতির গাছ আছে দেখেন। এটা হলো নানুর হাতে নানার হাতে লাগানো সব গাছ এগুলা।
এ
দেখছি আর খুব কষ্ট লাগতেছে যে সবই আছে পড়ে, কিন্তু মানুষ তো আর নেই, সেটাই আর কি। এই তো, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর কি। ধন্যবাদ, পরবর্তীতে আবার দেখা হবে, ব্লগ ভিডিওর মাধ্যমে সব শেয়ার করবো আর কি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আমি রুমে চলে যাব। তো সেটাই আর কি, খাওয়া দাওয়া করলাম, এখন উঠানে একটু হাঁটাহাঁটি করতেছি। তা কার কি অবস্থা, কে কে কোথায় ঘুরতে গিয়েছেন অবশ্যই শেয়ার করবেন। গ্রামে আসছি, চেহারার অবস্থা একদম 12টা বেজে গেছে, সমস্যা নাই। তো অনেকদিন কারোর সাথে লাইভের মাধ্যমে দেখা হয় না, এটাই আর কি। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার অ্যাক্টিভ হয়ে যাব। কেউ আমাকে ভুলে যাবেন না, সবাই কিন্তু মনে রাখবেন। তো ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।